কসবা থানার এস আই ফারুক হোসেনের অভিযানে মাদকসহ আটক দুই। Staff reporter K T V desk report.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা এবং সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ আতিকুর রহমান কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন, সঙ্গীয় এএসআই নিরস্ত্র কামরুল হাসান ভুইয়া, সঙ্গীয় ফোর্স সহ গতকাল দশ আগস্ট বিকাল পনেরোটা ত্রিশ ঘটিকায় কসবা থানাধীন নয় নং কায়েমপুর ইউপিস্থ তিন নং ওয়ার্ড চাটুয়াখোলা সাকিনে ধৃত আসামি আলমগীর মিয়ার বসতবাড়ির উত্তর ভিটির দোতলা টিনের ঘরের ভেতর থেকে উনিশ পিস রয়্যাল স্ট্যাগ উদ্ধারপূর্বক জব্দ করা হয়। আসামি বা অভিযুক্তের নাম ও ঠিকানা: ধৃত আসামি মোহাম্মদ আলমগীর মিয়া, পিতা মৃত শাহ আলম, মোহাম্মদ শামীম, পিতা আব্দুল রশিদ, উভয় সাং চাটুয়াখোলা তিন নং ওয়ার্ড ইউপি নয় নং কায়েমপুর। পলাতক আসামি হলেন উজ্জ্বল মিয়া, পিতা জজু মিয়া, সাং চাটুয়াখোলা তিন নং ওয়ার্ড ইউপি নয় নং কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তাদের বিরুদ্ধে কসবা থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে অফিসার ইনচার্জ কসবা থানা মোহাম্মদ আব্দুল কাদের জানান।
জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.